সন্নি মাখায় আমার নামটি মধুুর চাদপুর চাদপুর। ছঙ্গনি মাখায় আমার নামটি মধ অসাতিউধ। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। চিমহনার ভালো বাসায় সম্পৃতি ভরপুর। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। চিমোহনার ভাল বাসায় ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি বড় মুষ্টি তারি দৃষ্টান্ত এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি বড় মুষ্টি তারি দৃষ্টান্ত লোকসমাগম তাকে ঘিরে সকাল দুপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর জ্ঞানী গুণি এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি মাতল মতলবের ক্ষীর জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাতপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি ইলমি দিনের মার কাজ সে তো আমরা সবে জানি জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি ইলমি মার কাজ সে তো আমরা সবে জানি গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি ফরিদগঞ্জে আছে আর জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি শাড়ি হাইম পানের সাথ লাগে যে প্রচুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুরেতে মধু। আছে আরও মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার চাঁদপুরেতে আছে আরও মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার এমন জেলায় জন্য আমার শোকর প্রভুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর